আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখতেছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সেটা পেট ভরে ভাত খাওয়াটাও কত বড় দুষ্কর হয়ে গেছে। আর আমরা বলে মাছে ভাতে বাঙালি, মাছই কপালে জোটে না। আর ইলিশ বলে আঙ্গো জাতীয় মাছ, শুনলে এখন হাসি পায়। জাতীয় মাছ হলে তো ঘরে ঘরে থাকার কথা, সবার সাধ্যের নাগালে, কিন্তু দেখেন সে তো হইতেছে সোনার হরিণ, সবার হাতে ধরা দেয় না। যেই দাম রে বাবা, কিনা তো দূরের কথা, বড় বড় ইলিশের দিকে তাকাইলে ভাই দাঁড়া, 10টা টাকা দিয়া যা, দেখলি কেন, খাইতে তো পারবি না। তো যাই হোক, আজকে রান্না করতেছিলাম এই চিংড়ি মাছ। এই চিংড়ি মাছের দামও 1200 টাকা কেজি, কী খাইব বাঙালি কন? তো আজকে রান্না করছিলাম চিংড়ি মাছ অনেকগুলো সবজি দেয়া। তো চলেন সেইখানে গল্প বলি। সংসার ভাই করা বিশাল একটা দায়ের বিষয়। আর এই যে বাজারের পরিস্থিতি, যাই ধরেন 80 টাকা, 120 টাকা করে কেজি, কি খাইব মধ্যবিত্ত বাঙালি কন তো? তো প্রথমেই চিংড়ি মাছ রান্না করার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচটারে হালকা একটু ভাইজে নিয়ে তারপরে চিংড়ি মাছ দিয়ে দিছি, ঠ্যাংডিও দিয়ে দিছি, টেহার জিনিস ফালামু কে কন তো। তারপরে লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিছি রান্নার মশলা। আমার বুবুরা ভাইয়ারা সবাই জানে রান্নায় কী কী মশলা লাগে, ওই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধইনা গুঁড়া, আর লবণ ছাড়া তো চলবোই না, খাওয়ানো হয়ে যাবো গা বেস্বাদ। এমনি যে হারে যে পয়সাতে জিনিসগুলো কিনা হইতেছে, সেগুলো যদি খাইতে বেস্বাদ হয় তাহলে কি আর চলবো কন তো, চাকরি থাকবো না। তো এটা ভালো করে কষাই নিছি, কষানোর পর দিয়া দিম সবজি। স্বামীরে কইছিলাম একটু সবুজ শাক লয়ে এন, বেটা এমন শাক নিয়ে এসে যেটা নিচে এরম বড় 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 ডাটা। তো যাই হোক, শাকটি মাথার উপর থেকে বাইচ্ছা লইছি, সেটা দিয়ে কিন্তু শাক রান্না করছি। তারপর সেই ডাটার সাথে আর কি করবো, অল্প দুইটা ডাটা, খুব বেশি না, এক আটি শাক আর কতটুকু বলেন। তারপর তো দাম বেশি, ডাটা ফালামু কেন, সেই জন্য এই ডাটাটারে ভালো করে ইউটিলাইজ করে নিলাম। সে ডাটার লগে দিয়া দিছি মূলা, আলু, কচুর গাড়ি, মানে কচুরমুখী, যা যা ছিল ঘরে। মাঝে মাঝে কিন্তু দেখবেন এরকম সব সবজি দেওয়া তরকারি খাইতে কিন্তু ভালো লাগে। চিংড়ি মাছ আমার মাইয়ার হেভি পছন্দ, সেই চিংড়ি মাছ পছন্দ করে দেখে মাঝে মাঝে তার এইভাবে আমি রান্না করে দিই। সবজি তো এমনি খাইতে চায় না, মনে করেন চিংড়ি মাছের গন্ধে গন্ধে তাও খাইয়া নিব। আর বাচ্চাদের সবজি খাওয়ানোটা বিশাল দুঃখ কষ্টের, মানে যুদ্ধের একটা বেশ। তারা সবজি যে কেন খাইতে চায় না জানি না, তারা খালি খাইতে চায় মুরগি, মুরগির রান। মাঝে মাঝে মনে হয় এরা মনে হয় শিয়ালের বংশধর ছিল। যাই হোক, সুন্দর করে দেখেন সবজির যে পানিটা ছিল সেটা দিয়ে কষায় নিছি। তারপর এটার মধ্যে হালকা করে ঝোলের পানি দিয়ে সুন্দর করে আল্লাহর হস্তে চুলায় রাইখা দিম, যাতে সবজিগুলো খুব সুন্দর করে শুকা যায়। আর দেখেন খুন্তিটাও কিন্তু ধুয়া দিছি, কারণ ওই যে দামের জিনিস মশলা, এটাও তো ফালানো যাইব না। তারপর দেখেন খুব সুন্দর করে সবজিগুলো কিন্তু নরম হয়ে আসছে। তারপর এরকম করে গরম ভাতের সাথে নিয়ে মজা করে মাইখা খাওয়ার পালা। যত যাই কন সিজনের যে মূলা না, তারপরে কিন্তু মূলাটা দিয়া এই তরকারিটা খাইতে হেব্বি স্বাদ লাগছে। সব জিনিসের ভাই এখন পরিস্থিতির শিকার, আমরা কোল্ড স্টোরেজের জিনিস খাই, এখন পর্যন্ত যে বাইচা আছি এসব খাইয়া, কেমিক্যাল খাইয়া, আল্লাহর শুক্রিয়া ছাড়া আর কিছু করার নাই। তো যাই হোক, রেসিপি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুললেন না। মাঝে মাঝে এই সাধারণ তরকারিগুলো কিন্তু হেব্বি ভালো লাগে, কী কন আপনারা? ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।